হ্যালো গাইস, আজকে আমরা ইসাক ট্রান্সফার নিউজ নিয়ে আলোচনা করব এবং কি অ্যানালাইসিস করব। অনেক নাটকীয়তা এবং দর কষাকষির পর ইসাক অবশেষে কি লিভারপুলে আসতে যাচ্ছে? চলুন আমরা সেটা নিয়ে আলোচনা করব। 110 মিলিয়ন পাউন্ডের প্রস্তাব দিয়েছে লিভারপুল, কিন্তু নিউক্যাসল তাকে কি রিজেক্ট করে দিয়েছে। নিউক্যাসল তার জন্য দাবি করছেন 150 মিলিয়ন পাউন্ড, কিন্তু ইসাক অলরেডদের হয়ে খুবই খেলতে আগ্রহী, তারপরেও নিউক্যাসল তাকে ছাড়তে চাচ্ছে না। 2022 সালে রিয়াল সোসিয়েদাদ থেকে ইসাক নিউক্যাসল ইউনাইটেডে যোগ দেন। তার চুক্তির মেয়াদ ছিল 2028 সাল পর্যন্ত। যেহেতু চুক্তির মেয়াদ 2028 সাল পর্যন্ত এখনও আছে, তাই নিউক্যাসল একটু দর কষাকষিটা বেশিই করছে। তারা 150 পাউন্ডের নিচে ইসাককে ছাড়তে চাচ্ছে না। সো এখানে অনেক কিছুই হতে পারে, আমরা সেগুলোই পরবর্তীতে কত নাটকীয়তা হয় এবং কত কি হয় সেগুলো আমরা পরবর্তী আপডেটে জানতে পারবো। সিঙ্গাপুরে প্রি সিজনে আর্সেনালের সাথে যে ম্যাচ রয়েছে সেখানে ইসাককে দেখতে পাওয়া যায়নি। সো ক্লাব থেকে বলা হচ্ছে যে তাই তিনি ইনজুরিতে আছেন, কিন্তু আমরা তাকে দেখতে পেয়েছি রিয়াল সোসিয়েদাদের ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করতেছেন। সো এ থেকে কি বোঝা যায়, আদৌ কি লিভারপুলে আসতে যাচ্ছে ইসাক, নাকি ইসাকের ভবিষ্যৎ অনিশ্চিত? এ সম্বন্ধে আপনাদের কি মতামত তা কমেন্টে জানাবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে। লাস্ট সিজনে প্রিমিয়ার লিগে আলেকজান্ডার ইসাক 34 ম্যাচে 23 গোল এবং 6 অ্যাসিস্ট করেছেন। সো এ থেকে বোঝা যায় লিভারপুলে তার মতো একজন স্ট্রাইকারকেই দরকার, যার কি দীর্ঘমেয়াদী একটা প্ল্যান থাকবে। এমনকি লিভারপুলে ডারউইন নুনেজ যে কি সম্প্রতি অতটা ভালো করতে পারছে না, তার প্রচুর মিস হয় এবং কি সে ওইভাবে গোলও করতে পারছে না। সো আমি মনে করি ডারউইন নুনেজের বদলে ইসাককে খুবই দরকার। হ্যালো গাইস, এটা আমার নিউ ফুটবল চ্যানেল। আপনারা দয়া করে সবাই এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন আপডেট পেতে আমাকে সাহায্য করবেন। আপনারা যদি আমার নতুন চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন তাহলে আমি আরও আগ্রহী হব নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে। সো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য আমার দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।